أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। ভাই মোহাম্মদ শাহিমুজ্জামান ইন্ডিয়া থেকে প্রশ্ন করেছেন যে ইন্ডিয়াতে সরকারিভাবে বাচ্চাদের খাদ্য বিতরণ কর্মসূচির এই চাকরিতে অনেকে আছেন যারা আত্মসাৎ করেন, তার মানে বাচ্চাদেরকে দেন না, নিজেরাই আত্মসাৎ করেন। তো এই আত্মসাৎ, সরকারি মাল আত্মসাৎ করার বিষয়ে জানতে চেয়েছেন যে তাদের কোন ধরনের শাস্তি বা কি ধরনের গুনাহ। আল জবাব বিল্লাহি তাওফিক। এটি অবশ্যই একটি আত্মসাৎ করা, যেটাকে অন্যভাবে বলতে গেলে এক ধরনের চুরিও বলা যেতে পারে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার দুইশো তিরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফালইউয়াদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু ওয়ালিয়াত্তাকিল্লাহা রাব্বাহ। তোমাদের উপরে যে জিনিস আমানত রাখা হয়, ফালইউয়াদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু, যে আমানত আল্লাহর নামে তোমাদের কাছে যে আমানতগুলো আছে সে আমানতগুলো তোমরা যথাযথভাবে ফিরিয়ে দাও। কাউকে কোনো দায়িত্বে বসানো হলে সে একজন আমানতদার এবং ওই দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে। সহিহ বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম, খবরদার, মানে হাদিসের শুরুটাই হলো খবরদার, কারণ উনিশ বিশ করার সুযোগ আছে, দুনিয়াতে করার সুযোগ আছে, শাস্তি নাই। কোথাও কোথাও কারাপশন যে হয়, সরকারি আমলারা কর্মকর্তা যেই কারাপশন করে, যদি সরকার পরিবর্তন হয়, মামলা হয়, তাহলে কিছু কিছু ক্ষেত্রে অ্যাকশন হয়, বেশিরভাগই অ্যাকশন হয় না, কারণ দলীয় বলে, সরকারি ক্ষমতা বলে পার পেয়ে যায় দুনিয়ার জীবদ্দশায়। তো দুনিয়াতে করার সুযোগ আছে, হয়তোবা শাস্তি নেই, কিন্তু আখেরাতে সংশোধনের আর সুযোগ নাই, শাস্তি কিন্তু জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মসাৎকারী জিনিস কিয়ামতের দিন তার গর্দানের কাছেই থাকবে, সবাই বুঝবে যে এই ব্যক্তি আত্মসাৎ করেছিল। তো হাদিস শব্দে আলা খবরদার, আলা কুল্লুকুম রাইন, সব খবরদার, সবাই কিন্তু তোমরা দায়িত্বশীল। যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, একজন মহিলা তার ঘরের দায়িত্বশীল, একজন পুরুষ তার সংসারের দায়িত্বশীল।
যে যেই কাজে নিয়োজিত আছে, একজন বাদশাহ সেই রাষ্ট্রের ব্যাপারে দায়িত্বশীল, একজন ওসি তার এই থানার ওই এরিয়ার কর্মকাণ্ডের ব্যাপারে দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেককেই তার কর্তব্য সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তো তাদেরকে আমানতদার হিসেবে তাদের কাছে রাখা হয়েছে এবং তারা সেটাকে নয় ছয় ছয় নয় যদি করে, এই আমানতের খেয়ানত করা এটি একটি মুনাফিকেরও একটি আলামত। মুনাফিকদের যে আলামতগুলোর মধ্যে এটি একটি আলামত, এটি একটি মুনাফিকের চরিত্র। আর মুনাফিকদের শাস্তি কি? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের তলদেশ। তো আত্মসাৎ করা এটা একটা মুনাফিকি স্বভাব এবং এর শাস্তি জাহান্নামের তলদেশ, শুধু জাহান্নাম না, ফিদ্দারকিল আসফালি মিনান নার, আসফাল বলা হয় একেবারে তলদেশ। চুলার আগুন, তলায় আগুন কিন্তু বেশি থাকে, সেটা কঠোর থাকে। তো জাহান্নামের তলদেশ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে বোঝাই যায় যে এই এটি কতখানি সাংঘাতিক একটি কবিরা গুনাহ। সুতরাং আত্মসাৎ যারা করে এরা বেঈমানও বলা যেতে পারে, এরা ইমানের ইমানের সাংঘর্ষিক কাজ এরা করতেছে। আমরা অনেক সময় এরকম লোককে বলি না বেঈমান, মানে ইমানের ইমানের খাসলাত নয় এটি, এটা বেঈমানের খাসলাত, ইমানহীনের খাসলাত। আউযুবিল্লাহ। আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই জাতীয় অপরাধ থেকে দূরে থাকার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।